খাট না কিনে দিলে আমি চলে যাব, এখানে আমি থাকতাম না।
এ কথায় কথায় কিছু হইলে চলে যাবো, আর দিয়ে ইয়ো তলাও থাকতেন না।
টাকা থাক বা না থাক আমার জানার বিষয় না। কালকের মধ্যে যদি খাট কিনে দিতে না পারো, আমি আর এক মিনিটও এখানে থাকতে রাজি না, আমি চলে যাব।
এই শোনো, ইয়া কি করতেছো?
রাতের খাবার রেডি করতেছি।
এই তোমার কি মন খারাপ? তোমার চেহারা এরকম লাগতেছে কেন?
কই না, কিসের মন খারাপ? আমার মন খারাপ দিয়ে তোমার কি আসে যায়? তুমি কি আমার মনের খবর বুঝো?
এখন আবার কি হয়েছে? একেবারে মুখটারে এরকম গোমরা করে রাখছো, তোমার গোমরা মুখ দেখতে আমার ভালো লাগে না।
না, কিছুই হয় না, কি হইব?
না, কিছু তো একটা হয়েছে। আর তুমি আমার কাছে বলো কি হয়েছে, কি সমস্যা বলো না, কি সমস্যা হয়েছে তোমার?
কি হয়েছে আবার জিজ্ঞেস করো আরো, তোমার কি খবর আছে? খাট কিনে দিবে দিবে করি আজকে দুই মাস ঘুরো আরো। এই যে ফোলারের মধ্যে ঘুমাই, বাবুর ঠান্ডা ধরে না, ঠান্ডা লাগে গেছে না বাবুর? খাট কিনে দিবে কই দিতেছ না।
বলছিলাম তো কি হয়েছে, এখন আমার কাছে টাকা পয়সা নেই, আমি এখন খাট কিনতে পারবো না, আর একটু কষ্ট করো।
ঠান্ডায় মানুষ জমি যাইতেছে, আর আর নাটক করা আর না নেই। যদি খাট কিনে দিতে না পারেন তাহলে রান, যদি না রাখতে না পারেন তা হারাই দেন, আমি চলে যাই। খাট না কিনে দিলে আমি চলে যাব, এখানে আমি থাকতাম না।
তো টাকা না থাকলে আমি কিভাবে আনবো? হ্যাঁ, টাকাটা তো থাকতে হইব। কথায় কথায় কিছু হইলে চলে যাবো, আর দিয়ে ইয়ো তলাও থাকতেন না, তোমার বেডি তো আছে এগিন, এ উদয় উদয় এগিনে কইবে।
টাকা থাক বা না থাক আমার জানার বিষয় না। কালকের মধ্যে যদি খাট কিনে দিতে না পারো, আমি আর এক মিনিটও এখানে থাকতে রাজি না, আমি চলে যাব। তুমি কি ভিডিও করতেছ? কেন করতেছো ভিডিও? তোমার বলছি না ভিডিও করবে না।
এই সাও কি করে, এ কি হয়েছে, এরকম করতেছো কেন? ভিডিও করছি কি হয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখি কি করা যায়। এইভাবে ইয়ে করো, মানে কিছু কইলেই আলটিমেটাম দিয়ে লাও, জামুকে জামুকে। হ্যাঁ।